নমস্কার সবাইকে, আজ আরও একটা হেয়ার নিয়ে এসেছি। এটার মধ্যে প্রচুর পরিমাণে কালার করানো আছে, হেনা। এই হেনা। হাই এভরিওয়ান, আজ এই হেয়ারটার মধ্যে একটা ট্রিটমেন্ট করব। তো বোনের এই হেয়ারটার মধ্যে কালার হচ্ছিল, ঠিক না? অনেক কালার দেখছি। হেনা, হেনা। প্রচুর প্রচুর হেনা কিন্তু চুলের মধ্যে। তো এই হেনা চুলটার মধ্যে, আর চুলও ভাঙছে, চুলও উঠছে। তো এটার মধ্যে আজ একটা ট্রিটমেন্ট দেব। কি ট্রিটমেন্ট দেব সেটা পরে বলছি। আর বোন কোথায় থেকে এসেছিলে?
আমি মেলাঘর।
মেলাঘর, অনেকটা দূর থেকে গ্ল্যামার লুক বিউটি পার্লারে বোন এসেছে। তো তার জন্য বোনকে অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি কতদূর হেয়ারটার মধ্যে ট্রিটমেন্ট দিয়ে আনতে পারি, সঙ্গে থাকো তোমরা। আমি আমার কাজ শুরু করে দিয়েছি। এখানে ক্রিম অ্যাপ্লাই করছি, কি ক্রিম অ্যাপ্লাই করছি, কি করছি, ফুল যখন রেজাল্ট আসবে তখন আমি পুরো কথাটা বলে দিচ্ছি। তো তারপর আমি ধীরে ধীরে ক্রিম অ্যাপ্লাই করে দিচ্ছি। তো যাদেরকে, সবাইকে বলছি, যাদের চুলে ভীষণ প্রবলেম হচ্ছে, চুল ভাঙছে এবং তোমরা স্ট্রেট স্মুথ অনেক কিছু করেছো, তারপরে হেয়ারে কোনো যত্ন নিতে পারছো না, কারণ এখন চুলকে সবাই ভালোবাসে, চুলকে যত্ন করার জন্য সবাই সময় পাচ্ছে না। তো আমি বলবো সময় দেওয়া অবশ্যই দরকার। তারপর আমি ক্রিম অ্যাপ্লাইয়ের পর আমি আমার প্রসেসিং শুরু করে দিয়েছি। এই প্রসেসিংটা আমি কিছুক্ষণ রেখে দেব টাইমের জন্য। তো তারপর আমি এটার মধ্যে আয়রন করছি। এই আয়রনটার পরে আমি ফুল রেজাল্ট দেখাবো। আয়রনটা কিভাবে করছি সেটাও দেখছি, ক্রিমের মধ্যে আমি আয়রনটা করছি। আর প্রচুর পরিমাণে ধোঁয়া, মুখে মাস্ক পরতে হয়েছে। এটার স্মেলটা ভীষণ ভীষণ অনেক হার্ড। তো তারপর ধীরে ধীরে আয়রনটা করে নিচ্ছি। তো আমার পার্লারটা হলো আগরতলা fire service near by, ফলের অফিসের পাশে, আখাউড়া রোড। তোমরা অনেকেই বলছো দি তোমার পার্লারটা কোথায়? তো আমি বলবো ফোন নাম্বার দেওয়া থাকে 8794273217। আর কিছুদিন সময় আছে, পুজো বাকি আছে, তো এর মধ্যে আমি কিছু কিছু কাজের মধ্যে অফার দিয়ে দিয়েছি, এরপরে কিন্তু অফার থাকবে না। তো তোমরা যদি হেয়ারের কাজ করতে চাও যে অফারের মধ্যে, তো অবশ্যই করে নিতে পারো, কারণ ট্রিটমেন্টগুলি অনেকটাই দাম পড়ে যায় হেয়ারের, বিশেষ করে হেয়ারের কাজে। তো তোমরা যারা যারা আসতে চাও, তো অবশ্যই যোগাযোগ করে আসতে পারো আমার সঙ্গে। তো এখন আমার আয়রনিং করা শেষ হয়ে গেছে। তারপর দেখো হেয়ারটা কেমন হয়েছে। পুরো চুলে আয়রন করা নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে হেনা করানো ছিল। রেজাল্ট কেমন আসবে আমি সেটা জানি না, তারপরেও এটার মধ্যে প্রসেসিং করতে হবে। তো আমি ফুল করার পর দেখো আমার এই প্রসেসিংটা এসেছে। প্রথম যেই হেয়ারটা ছিল এর থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
তো এই ছিল আজকে আমার ফুল রেজাল্ট। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, পাশে থাকবে। এইটুকু আজ ছিল আমার বোটক্স ট্রিটমেন্ট, এটা ছিল বোটক্স ট্রিটমেন্ট, ওকে।